ভাইয়াদের জন্য কিন্তু নতুন নতুন মানি ব্যাগ collection আমাদের চলে আসছে। সো মানি ব্যাগগুলো আপুরা যারা দেখতেছো তারা ভাইয়াদেরকে গিফট করো, তাড়াতাড়ি গিফট করো। মলি ওয়ার্ল্ড কিন্তু নিজস্ব কারখানায় তৈরি অরিজিনাল লেদারের মানি ব্যাগগুলো তোমাদের জন্য নিয়ে আসছে। সো কেউ যদি প্রমাণ করতে পারো এটা অরিজিনাল মানে লেদারের মানি ব্যাগ না, সেক্ষেত্রে কিন্তু আমরা টাকা তোমাদেরকে রিটার্ন করে দিব। আমরা এখানে দুইটা কালার করেছি, ডিজাইনগুলো আমি এক এক করে দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজ মলি ওয়ার্ল্ডে ইনবক্স করে দিবা। খুবই সুন্দর, দেখো আমরা অনেক সুন্দর করে ফিনিশিং, যেটা আমাদের নিজস্ব কারখানা তৈরি, তো আমরা কারিগর দিয়ে, দক্ষ কারিগর দিয়ে অনেক সুন্দর ফিনিশিং দিয়ে ফিনিশিং করে তারপরে তৈরি করেছি মানি ব্যাগগুলো। খুবই সুন্দর, দুই পাশে দুইটা স্পেস পাচ্ছ, দেখতে পাচ্ছ ভিতরে। আর এখানে হচ্ছে আমি বলেছি যে সুন্দর করে কার্ড হোল্ডার রাখার জন্য, দরকারি জিনিসপত্র রাখার জন্য পকেটগুলো তৈরি করতে। দেখো এখানেও কিন্তু সুন্দর আরেকটা কয়েন রাখার জন্য পকেট পাচ্ছি। স্ক্রিনশট নিবা আর ইনবক্স করে ফেলবা। আমি ডিজাইনগুলো এক এক করে দেখাচ্ছি, যার যেটা লাগবে নিয়ে নিও। অরিজিনাল লেদার, একদম সফটের মধ্যে এই মানি ব্যাগগুলো পাচ্ছ। এটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা, আমাদের নিজস্ব লোগো, নিজস্ব ব্র্যান্ডিং করা। এই ব্ল্যাক কালারটা যার লাগবে, যার পছন্দ হচ্ছে নিয়ে নিও। তারপর আমি একটু দেখাচ্ছি, এটার মধ্যে কিন্তু চকলেট কালার, এটা কিন্তু চকলেট কালারের মধ্যে পাচ্ছ, সেম ডিজাইনের চকলেট কালার। যার যে কালারটা পছন্দ হচ্ছে গিফটের জন্য বা নিজেদের ব্যবহারের জন্য কিন্তু এই মানি ব্যাগগুলো তোমরা নিয়ে নিতে পারো। খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছ। অল বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি সিস্টেম আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ওকে, খুবই সুন্দর প্যাটার্নটা দেখো, ভিতরে কিন্তু এখানে কিন্তু কার্ড রাখার জন্য সিস্টেম করে দিয়েছি। তারপর দুই পাশে দুইটা চেম্বার আছে, হ্যাঁ, ভিতরে কিন্তু দুই পাশে দুইটা চেম্বার আছে, যার যেটা লাগবে নিয়ে নিও। এটা হচ্ছে ব্ল্যাক কালার। আমি কিন্তু একটু বুঝাই দেই তোমাদেরকে, দুইটা ডিজাইন কিন্তু দুই রকমের। এটা হচ্ছে এই এরকম মানে টু পার্টের এইভাবে, হ্যাঁ, লেন্থ হিসেবে এটা, আর এটা হবে এই যে সুন্দর দুইটাই। আর এটার মধ্যে আরেকটা চকলেট কালার। ডিজাইনগুলো একটু দেখো, দেখে অর্ডারটা কনফার্ম করে দিও। একদম অরিজিনাল লেদারে কিন্তু আমাদের মানি ব্যাগগুলো পাচ্ছ, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এটা চকলেট কালারের মধ্যে পাচ্ছ। এখানে কিন্তু একটা পকেট দিয়েছি, দেখতেই পাচ্ছ, খুবই সুন্দর পকেটটা। আর এখানে কিন্তু কার্ড রাখার জন্য, দরকারি জিনিসপত্র রাখার জন্য কিন্তু আমরা চেম্বার করে দিয়েছি। একদম সফট ফিনিশিংগুলো দেখে তারপর বুঝে শুনে অর্ডারটা কনফার্ম করবা। আমাদের অল বাংলাদেশে কিন্তু ডেলিভারি সিস্টেম আছে, ওকে। এই ডিজাইনটার মধ্যে দুইটা কালার পাচ্ছি, চকলেট আর ব্ল্যাক। আর এটার মধ্যে কিন্তু আমরা দুইটা কালার পাচ্ছি, সেম চকলেট আর ব্ল্যাক। যার যেটা লাগবে স্ক্রিনশট নিবা আর ইনবক্স করে দিবা। ভাই আপুরা যারা দেখতেছো তারা ভাইয়াদের জন্য গিফট করার জন্য মলি ওয়ার্ল্ড থেকে নিয়ে নাও। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেখান থেকে নিতে পারো, অথবা তোমরা ইনবক্স করতে পারো Facebook page Molly World. So সবাইকে ধন্যবাদ।